বন্ধুরা দাঁড়িয়ে আছি গ্যালিফ স্ট্রিটে শ্রী গোবিন্দ নার্সারিতে। দেখিয়ে দেবো আপনাদের কিছু নতুন কালেকশন আজকে যারা এখানে এসছে। শ্রী গোবিন্দ নার্সারি গ্যালিফ স্ট্রিটে খুব বড় একটা নার্সারি, এখানে যারা আসেন কথা বলে নেবো কর্ণধারের সাথে। বলো।
নমস্কার, আমি বিবেক, শ্রী গোবিন্দ নার্সারি থেকে বলছি। ঠিক আছে, আজকে মোটামুটি যা কালেকশন আছে দেখাবো।
হ্যাঁ, পরপর তুমি কয়েকটা কালেকশন দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এটা একটা ডক্টর রায়ের গাছ, বগেনভেলিয়ার আইডি, এটা ডক্টর রাও। ঠিক আছে, এগুলো একদম দশ ইঞ্চি প্যাকেটে আছে। এরকম গাছ প্রাইস এগুলো দুশো আশি টাকা।
তো প্রাইস কত রেখেছো? প্রাইস দুশো আশি। ডক্টর রাও এত বড় গাছ বন্ধুরা দেখে দেখুন, যদি মনে হয় ভিডিওর পরে আপনাকে নাম্বার দিয়ে দেবো, আপনি অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নেক্সট কি দেখাবে দেখাও।
এর ছোট আছে একশো টাকা।
ছোট আছে একশো টাকা, ডক্টর রাও।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কি আছে? ওটা মানে গ্ল্যাবরা হোয়াইট নাকি?
হ্যাঁ, এটা গ্ল্যাবরা।
গ্ল্যাবরা হোয়াইট বন্ধুরা দেখুন, গ্ল্যাবরা হোয়াইট কালেকশন দেখুন কত সুন্দর।
হ্যাঁ,
এটার দাম কত রেখেছো?
এটাই তিনশো টাকা।
এটা তিনশো টাকা, থ্রি হান্ড্রেড গ্ল্যাবরা হোয়াইট।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন কত সুন্দর একটি গাছ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
এর সব স্মল সাইজ আছে।
স্মল ছোট আছে, ছোট ভার্সনও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছাড়া আর কি কি কালেকশন আছে এখন
এটা ছাড়া আমাদের রোজ আছে, হিবিস্কাস আছে, গরমের বেল, জুঁই, হেনা, কামিনী, পদ্ম, শিউলি, কাঠগোলাপের ভ্যারাইটিস অনেক ছিল, আপাতত তিন চারটে ভ্যারাইটিস আছে, সেগুলো দেখাবো।
দেখুন, আমি একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, তাহলে সুবিধা হবে বুঝতে।
ঠিক আছে,
বন্ধুরা দেখুন কালেকশন গুলো দেখুন, আপনাদের দেখানো হচ্ছে।
এটা একটা কাঠগোলাপের ভ্যারাইটি, এটা নাকচাপা না, প্লুমেলিয়া ভ্যারাইটি কাঠগোলাপ। হ্যাঁ, এগুলো নতুন বার হয়েছে, জব গাছে ফুল।
আচ্ছা, কাঠগোলাপ, এটা কত দাম আছে?
ঠিক এগুলো একশো টাকা।
কত দাম আছে এটা? একশো টাকা, ঠিক আছে।
হুম, ভ্যারাইটিস
বন্ধুরা কালেকশন গুলো দেখতে থাকুন। এটাও একটা কাঠগোলাপ আছে, তাই তো?
প্রচুর ব্লুমিং হয়।
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এরকম গাছ আছে আপনার পড়ে যাবে তিনশো টাকা।
তিনশো টাকা। বা খুব সুন্দর বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও দেখুন কত ধরনের জবা আছে এখানে, গোলাপ জবা সবই তো তোমার এখানে না?
হ্যাঁ, সবকিছু আছে।
মোটামুটি গোলাপ জবা তোমার
এখানে অস্ট্রেলিয়ান হিবিস্কাস আছে, ব্যাঙ্গালোর আছে, আর আপনার পুনা ভ্যারাইটিসও আছে।
পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান।
আমি কিছু দেখাচ্ছি, আপনি দেখুন,
বাহ বন্ধুরা দেখুন এখানে হিবিস্কাসের মধ্যে কিন্তু নানাবিধ ভ্যারাইটি আপনারা দেখতে পাবেন, যেমন অস্ট্রেলিয়ান, পুনে, ব্যাঙ্গালোর। দেখুন এখানে যেমন এটি অস্ট্রেলিয়ান হিবিস্কাস দেখা যাচ্ছে, অসাধারণ।
আপনি গাছ দেখুন,
এটা কত দাম আছে গো?
এগুলো দেড়শো।
দেড়শো।
হুম, দেড়শো, ওয়ান ফিফটি।
কত আছে দাম? ওয়ান ফিফটি। এত বড় গাছ, আরে বাপরে, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা দেখুন। তোমার ফোন নাম্বারটা বলো, phone number
double nine double three five triple two zero two, double nine double three five triple two zero two.
আরেকবার রিপিট করো।
আর একটা নাম্বার আছে seven zero four seven four eight double two zero two.
আচ্ছা, গ্যালিফ স্ট্রিট ব্লক ডি উল্টো দিকে, গ্যালিফ স্ট্রিট ব্লক ডি উল্টো দিকে একদম।
হ্যাঁ, ব্লক ডির উপর
বাপন, ওর নাম হচ্ছে বাপন, তোমার নাম শ্রী গোবিন্দ নার্সারি।
আমাদের শ্রী গোবিন্দ নার্সারি।
আচ্ছা, একদম ঠিক আছে।
হ্যাঁ,
একটি মোদক নার্সারি একদম ব্লক ডি এর অপোজিটে। এখানে কিন্তু ক্যাটালগ সমেত আপনারা অর্কিড পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ধরনের অর্কিড আছে। এই অর্কিড গুলো যদি আপনারা কিনতে চান তাহলে আপনাকে মোদক নার্সারিতে আসতে হবে, ব্লক ডি এর অপোজিটে। কটা কালার আছে বলো?
এখানে বহুত কালার আছে, এখন লাস্টের দিকে এসছেন, এখন কালারটা একটু কম আছে। প্রথমে সকালবেলা অনেক কালার ছিল, সব বেরিয়ে গেছে, এখন পাঁচ ছটা কালার আছে। এর ভিতরে অনেক রকম কোয়ালিটি আছে, যেরকম ডেন্ড্রোবিয়াম আছে, ক্যাটেলিয়া আছে, ফিলোলপসিস আছে, ভ্যান্ডা আছে, ফক্সটেল আছে, এই যে মকড়া আছে, বিভিন্ন রকম কালার পেয়ে যাবে মকড়া। এগুলো আছে হাজার টাকা করে। এগুলো থাই ভ্যারাইটি আছে, এগুলো এক একটা ফুল দু মাস আড়াই মাস থাকবে। দারুণ দারুণ কালার পেয়ে যাবে এখানটায়, দারুণ দারুণ। গাছও হেলদি, এই রুট পেয়ে যাবে একদম বড় রুট।
আর সামনের এগুলো ডেন্ড্রোবিয়াম গুলো,
হ্যাঁ, এগুলো আছে ডেন্ড্রোবিয়াম আছে, এগুলো এই যে এগুলো এগুলো বিভিন্ন রকম কালার আছে।
এগুলো
এখন কটা কালারই রয়েছে লাস্টের দিকে। এগুলো তিনশো টাকা করে মাত্র।
এগুলো থ্রি হান্ড্রেড করে, মানে ফুল সমেত, তাই তো?
হ্যাঁ, তিনশো টাকা করে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ফুল সমেত আছে, বাড সমেত আছে। এই যে ক্যাটেলিয়া আছে,
ক্যাটেলিয়াটা দেখিয়ে দাও একটু, কত করে আছে
এই যে ক্যাটেলিয়া আছে, হেলদি কন্ডিশন।
ক্যাটেলিয়া? কত করে আছে মোটামুটি?
ক্যাটেলিয়া ছশো টাকা মাত্র।
ছশো টাকা করে।
বাড দিয়ে ছশো টাকা বিক্রি করি, বাড ছাড়াও ছশো টাকা।
আচ্ছা, আর তোমার নার্সারি অ্যাড্রেসটা বলে দাও একটু, ফোন নাম্বার আর
আর এদিকে ফিওলাপসি আছে তোমার পাঁচশো টাকা।
এটা তো
হ্যাঁ, এটা ফিওলাপসি, আর এক পিসই পড়ে রয়েছে, মাল সব শেষ।
ফুল সমেত এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সমেত এক পিসই আছে।
আর ক্যাটালগটা দেখিয়ে দাও, তোমাদের ক্যাটালগটা একবার দেখিয়ে দাও।
এই আছে ফক্সটেল, ফক্সটেলের দুটো কালার হয়, একটা পিঙ্ক আর একটা সাদা, দুশো টাকা দাম।
হুম হুম
আর এটা হচ্ছে ভ্যান্ডা, এর দুশো টাকা দাম, এর দুটো কালার হয়।
অ্যাভেলেবেল তো?
এখন অ্যাভেলেবেল আছে মোটামুটি।
আচ্ছা, আর তোমার কার্ডটা দেখিয়ে দাও, ফোন নাম্বার।
কার্ডটা ওই কার্ডটা দাও।
বন্ধুরা এটা হচ্ছে মোদক নার্সারি, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সব রকম অর্কিড পেয়ে যাবে কম বেশি।
তো রজনীগন্ধার বাল্বও পাবেন এখানে, দেখুন রজনীগন্ধার বাল্ব দেখতেই পাচ্ছেন, রজনীগন্ধার বাল্ব।
এই যে এই নাম্বারে যোগাযোগ করো, অনলাইন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এক মিনিট এক মিনিট ধরে দেখো, আমি দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন এই মোদক নার্সারি স্ক্রিনশট নিয়ে নিন, ঠিক আছে। ফোন কথা বলবেন, অনলাইন অ্যাভেলেবেল, অনলাইনে নিতে পারেন গাছ যারা দূর থেকে দেখছেন।
ভিডিও কল করে দেখিয়ে দেওয়ার সবকিছু পাবে।
অনলাইন আছে তো?
হ্যাঁ, অনলাইনে সবকিছু, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, যার গাছ প্রয়োজন আছে ভিডিও কল করে দেখিয়ে দেবো পুরো বাগান।
একদম একদম বলেই দিল ভাই, একদম একদম ঠিক আছে।
যেটা পছন্দ হবে নেবেন, না হলে না নেবেন, কোনো ব্যাপার না।
ভিডিও কল করে গাছ দেখানো,
আর গাছের সম্বন্ধে অর্কিডের ব্যাপারে যদি কেউ কোনো কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে ওই নাম্বারে কল করবেন, বলে দেবো সবকিছু।
পরিচর্যা বলে দেবে তো? ব্যাস,
হ্যাঁ, পরিচর্যা সব বলে দেবো। গাছ যে নিতে হবে এর কোনো মানে নাই।
একদম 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 বন্ধুরা সবাই আসবেন, অবশ্যই আসবেন গ্যালিফ স্ট্রিটে।
এই শিবকালী মন্দিরের সামনে পেয়ে যাবেন আমার এই বট গাছের নিচে।
একদম আমি বলে দিচ্ছি শিবকালী মন্দির উল্টো দিকে, এই দেখুন এই যে শিবকালী মন্দির, তার ঠিক অপোজিটে হচ্ছে গিয়ে এই মোদক নার্সারি, এর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা আজকে আজকে ছয় মার্চ কিন্তু গ্যালিফ স্ট্রিটে কেনা বেচা দেখতেই পাচ্ছেন আপনারা, মোটামুটি কিন্তু জমে উঠেছে। ছয় মার্চ আজকে চৈত্র মাসের একদম শেষ বেলায় গ্যালিফ স্ট্রিটে আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম ভিড় হয়েছে।
বন্ধুরা, গ্যালিফ স্ট্রিটে যে শুধুমাত্র গাছ পাওয়া যায় এমনটা নয়, গাছ ছাড়াও গাছের যাবতীয় সাজ সরঞ্জাম, ক্লেপট থেকে শুরু করে নানাবিধ ডেকোরেটিভ পটস সব কিছুই আপনারা পাবেন কলকাতা তথা পশ্চিমবাংলার সর্ববৃহৎ এই গাছের হাট অথবা প্লান্ট মার্কেট, যেটা বাগবাজারের হাট অথবা গ্যালিফ স্ট্রিট বলে পরিচিত। বন্ধুরা, আপনারা যারা শিয়ালদা থেকে আসছেন তারা শ্যামবাজার হয়ে আসলে আপনাদের সবথেকে সুবিধা হবে। আপনাদের গ্যালিফ স্ট্রিটে আসতে গেলে শ্যামবাজার হবে একদম নিয়ারেস্ট মেট্রো। আপনারা শ্যামবাজারে নামবেন অথবা যারা বাসে আসছেন তারাও শ্যামবাজারে নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে বাগবাজার গাছের হাট অথবা পাখির হাট। এটা কিন্তু আমাদের ভারতবর্ষ তথা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ হাট, খুব প্রাচীন একটি হাট। এটা আগে হাতিবাগানে বসতো, এখন এটা বাগবাজারে শিফট হয়েছে। তো এটাকে পাখির হাটও অনেকে বলেন অথবা অনেকে গাছের হাটও বলেন। এখানে নানাবিধ গাছ আপনারা পাবেন। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই ছিল, প্রচুর সাবস্ক্রাইবাররা, প্রচুর ভিউয়ার্সরা আমাকে বলেন যে অয়নদা রবিবার মানে একটু গ্যালিফ স্ট্রিট ঘুরিয়ে দেখাও, কালেকশান কি এসছে। তো আজকে ছয়ই মার্চ সকাল সকাল আমি গিয়েছিলাম গ্যালিফ স্ট্রিটে। গ্যালিফ স্ট্রিট একটা পরিক্রমার ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই বোগানভিলিয়া যেগুলো স্ক্রিনে দেখছেন এগুলো দশ ইঞ্চি প্লাস্টিক পটে সাড়ে ছশো টাকা করে বিক্রি হচ্ছিল গ্যালিফ স্ট্রিটে। আর যাবতীয় সব ধরনের গাছ এবং তার সাথে গাছের যাবতীয় সাজ সরঞ্জাম সবই কিন্তু গ্যালিফ স্ট্রিটে আপনারা পেয়ে যাবেন। গাছের রোগবালাইয়ের জন্য যাবতীয় পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, গাছের সার, সব ধরনের খাবার কিন্তু এখানে পাবেন। আর এই যে স্ক্রিনে দেখছেন জবা, এই জবাগুলো একশো টাকা করে বিক্রি হয় এখানে। সব ফুল দেখে দেখে আপনারা কিনতে পারবেন, কিন্তু যত বেলা বাড়তে থাকে এই গাছগুলোর দাম ততটাই কমতে থাকে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গাছের দামগুলো অনেকটা কমে যায়। তো যাই হোক বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আর আমি খুশি হব এবং উৎসাহিত বোধ করব যদি আপনারা ভিডিও দেখার পর একটি গঠনমূলক কমেন্ট করে জানান কে কোথা থেকে ভিডিওটি দেখলেন এবং কার কেমন লাগলো। আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই হাটটি বসে অ্যাকচুয়ালি রবিবার ভোর পাঁচটা থেকে শুরু হয় আর চলে বিকেল পাঁচটা অবধি। তো ভোর পাঁচটার সময় আপনি চাইলে আসতেই পারেন, কিন্তু এই হাটে ম্যাক্সিমাম গ্যাদারিংটা হয় সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত। চেষ্টা করবেন এই গরমে ভোরের দিকে আসতে, তাহলে আপনারা প্রচুর গাছ দেখে দেখে কিনতে পারবেন এবং প্রথমে আসলে আপনারা ভালো ভালো গাছগুলোকে বেছে বেছে কিনতে পারবেন। কিন্তু হ্যাঁ, প্রথমে আসার একটা অসুবিধার দিক হলো গাছের দাম প্রচুর বেশি বলে অনেক বিক্রেতারা, তো ক্রেতা হিসেবে অনেকেই ঠকে যান। আর একটু বেলার দিকে আসলে, যেমন ধরুন দুপুর দুটো থেকে তিনটের মধ্যে যদি আসেন, তখন কিন্তু গাছের দাম অনেক কমে যায়। কেননা কোনো বিক্রেতাই চান না গাছগুলিকে ব্যাক করিয়ে আবার নিয়ে যেতে। তাহলে এবার চয়েস আপনার ওপর, আপনারা কোন টাইমে আসবেন। তবে আমি প্রেফার করব, আমার ব্যক্তিগত মতামত হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই যে যদি আপনারা ভাবেন যে আপনাদের বাজেট কম কিন্তু ভালো গাছ কিনতে চান, তাহলে বলবো একটু বেলা করে আসুন অথবা বিকেলের দিকে আসুন। শেষ বেলায় কিন্তু একটা একশো টাকার দামও কুড়ি টাকা হয়ে যায়। আমরা দীর্ঘদিন ধরে গ্যালিফে আসছি এবং দেখছি।
আর যদি আপনারা একদম ভোরের দিকে আসেন তাহলে কিন্তু সে একশো টাকার গাছটা আপনাকে একশো টাকা দিয়েই কিনতে হবে, তখন কিন্তু বার্গেনিং করলে। তো বন্ধুরা, আজকে ছয়ই মার্চ, চৈত্র মাসের শেষ বেলায় একদম গ্যালিফ স্ট্রিটের একটা পরিক্রমার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।